এখন আছি কমলাপুর গরুর হাটে, স্টেডিয়ামের সাইডে। তো দেখতেছি এখন হাট মোটামুটি খালি। এখানে সামান্য কয়েকটা গরু পাইলাম আসলে। এই যে দেখেন, এই যে একটা, তারপর এই যে আরেকটা লাল, এটা মনে হয় ক্রস হবে। এই যে ক্রস গরু, এই যে এটাও ক্রস। হ্যাঁ, মোটামুটি বড় সিংহের একটা লাল গরু।
140।
আচ্ছা, এটা দেশি তো?
হ্যাঁ, দেশি।
ওজন আনুমানিক কয় মণ হইব?
3.5 মণ। আচ্ছা, এটাও 40।
সেম।
সেম।
কোথেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
কোথেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
নাম কি আপনার?
মোহাম্মদ আব্দুল্লাহ।
বাজার এখন কেমন?
বাজার মোটামুটি ভালো। মোটামুটি
ভালো। আপনি কি আরো গরু আনছিলেন নাকি দুইটাই? তো এখন আছি স্টেডিয়ামের সাইডে, যেখানে আসলে গরুগুলো থাকে। তো এখানে দেখতেছি পুরো হাটই খালি আসলে, বলতে গেলে একদম ফাঁকা যাকে বলে। তো আমরা যেমনটা শুনতেছিলাম যে গতকাল রাতের পর, মানে গতকাল সন্ধ্যার পর এই হাট খালি হয়ে যেতেছিল। বাইরে বিক্রি হয়েছে? কত কত বললো গরুটা? ও বেচার লেগা চাইছিলেন কত? 2.5 লাখ। এটা কি জাতের, সাহিওয়াল নাকি?
বল।
তো আর মাত্র কয়েক ঘন্টা পরে ঈদ। তো এই গরুটা ভাইরা নিয়ে আসছিল বিক্রি করার উদ্দেশ্যে, দাম চাইছিল 2.5 লাখ। এখন দেখা যাক কেমন দাম পায় আসলে। সুন্দর একটা গরু দেখতেছি, শুধু বাঁশ আর গরুর ময়লা গরু পড়ে আছে, এছাড়া কোনো গরু দেখা পাইতেছি না আসলে। তো হাটের ভিতরে কি খবর সেটা বলতে পারবো না, কিন্তু স্টেডিয়ামের সাইডের অবস্থা ভালো না। তা আশা করি এখন বুঝতে পারতেছেন। দেখেন এখানে মাত্র একটি মাত্র গরুই আছে, মোটামুটি বড় সাইজের। এছাড়া পুরা হাটই খালি। তো যখন গতকাল আসছিলাম তখনও কিন্তু মানে গরুতে মোটামুটি ভরপুর ছিল বিকালের দিকে, আর সন্ধ্যার পর থেকে কিন্তু আসলে গরুর হাটটা খালি হওয়া শুরু হয়। এখানে কিন্তু কোনো গরু নাই, অল্প কিছু আসলে ছাগল আছে, খাসি আছে, সেগুলো ছাড়া কোনো গরুর সন্ধান দেখতেছি না এখানে। তোমার খাসিগুলা আচ্ছা, দাম কেমন চাইছো? কোনটার দাম কেমন? দাঁড়াও দেখি। হ্যাঁ, এটা দাম কত? আচ্ছা, এর পাশে তিনটা
তো এরকম 24,
24, তারপরে
21, আর
ওটা 21, আর পাশেটা?
এটা 25।
আচ্ছা, বাজার কি চড়া হয়ে গেছে নাকি?
না, গেছে গা, সস্তা দামে বেচা লাগতেছে।
আচ্ছা, তাহলে গরু নাই?
গরু কম, ছাগল ছাগল সংখ্যা বেশি।
গরু তো নাই দেখতেছি, এখানে তো কোনো গরুই নেই। তাহলে কি হাট খালি হয়ে গেল নাকি?
হাত তো খালি হবই, কালকে কোরবানি।
আচ্ছা, তো যেমনটা বলতেছিলাম এখানে খাসির সংখ্যা বেশি, তো খাসির দাম মনে হয় বেশি নাই। হ্যাঁ, খাসির দাম আর কি পড়ে গেছে, গরুর দাম চড়া হয়ে গেছে। তো এই যে
20,000 ছাগলের দাম চাইছে 8,000 টাকা, 7,000 টাকা।
আবার বলতেছে ক্রেতারা নাকি?
হ্যাঁ,
তো ওনাদেরও হয়তোবা যেহেতু বাড়ি যাবে গা, নিরুপায় হয়ে হয়তোবা বেশি ডিমান্ড করতেছে না, হয়তোবা সর্বোচ্চ আর কি 14-15 হলে দিতেছে, তো লস তো কিছু হইতাছে। হ্যাঁ,
ছাগল সংখ্যা বেশি, মাংস সংখ্যা কম।
ও
মানে ওই হ্যাঁ, ওই গায়ে ছাগল নেবো, ওই গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বাজার কেমন দেখতেছেন গরুর বাজার?
গরু তো নাই, গরু দু একটা আছে।
মানে এখন কি সংকট বলা যায় নাকি?
ওরকম লোকও নাই, আবার গরুও কম আছে, ছাগল একটু বেশি আছে।
ও, ছাগল বেশি না গরুর তুলনায়? আপনি গরু কিনছেন নাকি?
গরুর তুলনায় ছাগল। হ্যাঁ, গরু কিনছি, চিন্তা করছিলাম যে একটা ছাগলও দিব, কিন্তু ছাগলের দাম
মানে ছাড়তেছে না নাকি?
ছাড়তেছে না।
ভাইয়ের নাম কি?
সাজ্জাদ।
আচ্ছা, তো উনি চাইছিল একটা খাসি কেনার জন্য, তো খাসির দাম আসলে ছাড়তেছে না, দাম ধরে রাখতেছে, যার কারণে অসুবিধাই।
এই তো।
এই যে অনেক খাসি কিন্তু বেশ পরিমাণ আছে, গরু হাতে গোনা কয়েকটা, দুইটা তিনটা বা সর্বোচ্চ এক। তো আসলে খুবই সুন্দর একটা গরু দেখতেছি, লাল গরু, দেশাল গরু। মানুষ আসলে যেরকম গরু খুঁজে কোরবানির জন্য সেরকমই। তো একটা গরুই আছে এখন দেখতেছি আসলে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরুটা আপনার তো নাকি? আচ্ছা, একটাই আছে?
একটা তিনটা আনছিলাম, একটা বেশি দুইটা আছে ওদিকে।
ও আরটা ওইদিকে। তো এখন গরুর বাজার কি চড়া নাকি?
না,
তাহলে হাটে যে গরু নাই?
গরু নাই, সব আমার কিনা শেষ, গরু আর নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দাম কেমন চাইছিলেন এটার?
1.5 লক্ষ।
1.5 লাখ। ওজন আনুমানিক? আরে নাই। কোথা থেকে আসছিলেন?
আপনাদের মোহাম্মদ হাসান আলী।
আপনার নাম কি জানি? আচ্ছা, হাসান আলী মামা পাবনা থেকে দুইটা গরু নিয়ে আসছে, একটা এই যে এখানে। এর দাম দিয়েছে 1.5 লাখ চাওয়া, অবশ্যই নিলে তো কম বেশি হবেই। এটা 1.5 লাখ চাওয়া। দেখেন গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তা নিয়ে আসছেন একটু আগে না? আচ্ছা, একটু আগে নিয়ে আসছেন। আপনার আশা কি এটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ?
না, মনে হয় না, ফেরত নিয়ে যাবো, তিনটা।
আপনার আচ্ছা, কতক্ষণ আছে আপনি এখানে?
গাড়ি যদি লাগাই তাহলে আপনি 20 মিনিট, 20 মিনিট আধা ঘন্টা আপনি।
মাত্র 20 মিনিট আধা ঘন্টা। এত তাড়াতাড়ি তো গরু বেচতে পারবেন না মনে হয়। ও, আমি ভাবলাম যে ঈদের দিন সকাল পর্যন্ত থাকবেন কিনা আবার।
না না
আচ্ছা, কি মনে হয় ঈদের দিন সকালে কি গরু থাকবে হাটে?
না, গরু আর থাকবে নাই তো।
ছাগলও থাকবে না?
ছাগল কিছু থাকতে পারে।
আচ্ছা, হাটের ভিতরে খবর জানেন? ভিতরে?
জি না, কিছু থাকবে না।
আচ্ছা ঠিক আছে। হাসিল করতে একটু সামনে আসলেই মানে প্রথম যেই শেডটা আছে সেখানে এই যে দেখেন ভাই কিন্তু গরু নিয়ে আসছে আজকেও। আমরা যেমনটা জানি যে স্টেডিয়ামে কিন্তু পুরো খালি, গরু আছে আপনার হাতে গোনা কয়েকটা, 5টা 7টা এরকম, পুরো একদম স্টেডিয়ামের সব সাইড মিলে 5টা কি 7টা, সর্বোচ্চ 10টাই ধরি, 10টার উপরে তো হবে না। তো এখন দেখতেছি হাটের ভিতরে আসলাম, এখানে দেখতেছি ভালো পরিমাণ গরু আছে কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর দেশাল গরু। এই যে একটা, এই যে আর একটা, এটা কিন্তু আরো সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটা ক্রস মনে হয় না, দেশাল।
না।
তো দেখেন এখানে কিন্তু ভরা আসলে গরু, তো মোটামুটি গরু আছে ভালোই। আর ওই পাশে একটু খালি, ওই যে ওইদিকে দেখেন, ওই যে যেহেতু রাত পের হলেই কোরবানি ঈদ, পবিত্র ঈদুল আজহা, তো যার কারণে এখনো যেসব ক্রেতারা গরু কিনেন নাই তারা এখন হাটে ঘোরাঘুরি করতেছে আর কি, শেষ মুহূর্তে তার পছন্দের পশুটি ক্রয় করার জন্য। ওই যে ভাই কমলাপুর গরু হাটে ঘোরাঘুরি করতেছে, তো আমরা একটু দেখি গরুটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গরু কয় নিয়েছেন?
গরুটা 17টা।
কোন জায়গার এগুলা?
এগুলো আপনাকে গাজীপুরের।
গাজীপুরের না? আচ্ছা, বলি যদি এই এটার দাম কেমন চাইতেছেন? এটার
এটা বেশি ভাইয়া 1,20,000।
চাওয়া নাকি?
চাওয়া।
এখন কত হলে দেওয়া যায় লাস্ট?
লাস্ট মনে করেন 15 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, ওজন আনুমানিক
কোনো আনুমানিক এটা 3.5 মণ।
3.5 মণ আছে। এটা কেমন চাইলেন ভাই?
ওই 30 বলছে এটা।
আপনি চাইছেন কত? 30? এটা কি জাতের? এটা কি লড়াই গরু নাকি?
এটা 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 দেশি,
লড়াই গরু মনে হয় না?
দেশি।
আচ্ছা, মানে পিওর দেশাল একটা গরু ভাই নিয়ে আসছে, অনেক রকম গরুই আসলে। এই ক্রস না এগুলা?
এটা ক্রস।
এটা কেমন চাইলেন ক্রসটা?
এটা এটা 1,20,000।
1,20,000 না? আচ্ছা, এদিকে আরো গরু আছে আপনার না?
এটা পুরোটা পুরো।
ভাই বিক্রি হয়েছে কত? 50, 59, 59।
7 ঘন্টা গাড়িতে আছিলাম।
কাকা যদি কোন তাহলে দেওয়া যায় গেলে জায়গা আপনি একটু।
আব্বা শুনুন আব্বা, আমি আমরা বলি 10 কম 4 মন আছে গরুটার বস্তুর হিসেবে টাকা হয়েছে না। আমরা তো গরু আনি বাবা, কথা বলেন নাই। আমি বছরে 4 বার গরু বেশি মা বউ।
আচ্ছা, আপনি বলছেন 1,25,000 নাকি লাস্ট?
হ্যাঁ,
আর এরা বলে 1,12,000। আচ্ছা, একটুর জন্য মনে হয় হইলো না নাকি? এটা কি দেশাল অরিজিনাল নাকি?
বেশি।
কোন জায়গার গরু?
কুমিল্লা।
আচ্ছা, কুমিল্লার গরু চাচা আসছে 10টায় নাকি? তো বিক্রি করছেন কটা?
আমি রাতকে 10টাতে গাড়িতে নামছি।
10টা বাজে। আচ্ছা, 10টা দিকে না, 10টা দিকে নামছে আর কি হাটে কমলাপুরে। তো এখন এই গরুটা নিয়ে বসে আছে, একটা গরু নেই। তো চাচার মনে হয় আসলে খুব লস হয়ে যাবে, মানে নিচে বিক্রি করলে। তো এখন চাচা আসলে দিতে পারতেছে না। তো এক বারো পর্যন্ত বলছে, তো আপনারা বিবেচনা করেন এটা এক বারোর মানে গরু কিনা নাকি আরো বেশি। তো খুবই সুন্দর গরুটা চাচা এটা।
আঙ্কেল এটা 10-এর কম আছে 4 মন থেকে, কথা বুঝছেন?
ও, চার মধ্যে 10-এর কম, তো অনেক বড় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন ক্রেতাকে সর্বোচ্চ দাম কেমন বলছে আজকে?
বাজার অনেক চড়া ছিল। যদি বিকেল বেলা হইতে গরু বেচাতে 140 45।
ও, মানে আপনি আসতে দেরি করছেন নাকি?
4 ঘন্টা 7-6 ঘন্টা গাড়ি ছিলাম।
ও, মানে আপনি বলতে চাইছেন যে এখন আবার গরু আসতেছে নাকি, যার কারণে বাজারটা আবার মানে কমতেছে। আচ্ছা, বাজারে কিন্তু এখন আবার গরু ঢুকতেছে, মানে কমলাপুর বাজারে। তো কি মনে হয় কালে গরু পাওয়া যাবো ঈদের দিন?
কি পাওয়া যায়
শিওর? আচ্ছা, চাচা কিন্তু বলে দিল ঈদের দিনও কিন্তু গরু থাকবে। খুবই সুন্দর গরু আসলে মাশাআল্লাহ। ভাইয়ের নাকি? ও, আপনাদের গরু?
কয়দিন?
দাম চাইছেন কত গরু?
দাম চাইছে 1,70,000।
70। কখন আসছিলেন গরু? কখন নিয়ে আসছিলেন গরুটা?
আনতে আজ 6 দিন।
6 দিন। এখন কত হইলে ছাড়বেন? ছাড়বেন কত হইলে?
50 সালে।
দেড় হইলে যাওয়া যায় নাকি? ওজন আনুমানিক
ওজন 4.5 মণ।
4.5 মনে একটা গরু এখন আসলে দেড় হলে দিবে। তো বাজার এখন মনে হয় কমে গেল নাকি হাটে? তো এই গরুগুলো মাত্রই আসলে, মাত্রই নামানো হলো আসলে কমলাপুর হাটে। মামুন ভাই, তো উনি আসলে হাটে একটা গরু উঠেছে নাকি ভাই? আচ্ছা ভাই, দাম কেমন চাইছিলেন এটা? আচ্ছা, একটা আছে। আপনাদের দাম কেমন উঠছে আজকে? ও, মানে 80 পার হয় নাই নাকি? আচ্ছা, আমরা একটু গরুটা দেখি। সকলেই জানেন উনি কিন্তু সবসময় ভালো ভালো মাংস খাওয়ানোর চেষ্টা করে, মানে ওনার দোকান আছে হইলো 0 পয়েন্টে, ঠিক আছে? তো উনি সবসময় ভালো ভালো গরুর মাংস খাওয়ানোর চেষ্টা করে আমাদেরকে, আমি দেখাইছি অনেক। তো এটা এখন উনি লাস্ট 85 হলে বিক্রি করবেন না? আচ্ছা, এটা মাংস কেমন কি আসতে পারে? 95 কেজি জেনুইন, মানে হবেই হবে নাকি? মাংস আবার কবে থেকে বিক্রি করা শুরু করবেন আপনি? মানে ঈদের 15-20 দিন, মানে এক মাসই ধরে নাকি? আচ্ছা, ঈদের এক মাস পর থেকে আর মাংস বিক্রি শুরু হবে। দাঁত কয়টা গরুর? ঠিক আছে, 2 দাঁত। তো দেখেন এখন আছি কমলাপুর হাটে। আচ্ছা, ওই দাম নাকি চড়া হয়ে গেছিল আজকে?
কিছুটা সময় গরু ছিল, পরে আবার গরু আসছে।
মানে এখন কি আবার গরু আসতেছে নাকি?
কিছু কিছু গরু প্রায় আস্তে আস্তে
আচ্ছা, কি মনে হয় ঈদের দিন সকালে কি গরু পাওয়া যাবে?
আবার কাস্টমার আছে, ক্রেতাও আছে, গরু আসছে।
ও আচ্ছা আচ্ছা, ঈদের দিন সকালে কি গরু পাওয়া যাবে?
পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, কারণ দেখা যেতেছে যে গরু তো আছে মোটামুটি, কাস্টমার যে অনুযায়ী তাতে কিন্তু গরু বেশি,
ও তাহলে ঈদের সকাল থাকার সম্ভাবনা বেশি।
60% 40%।
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলো মামুন ভাইয়ের সাথে কথা বললা। তো উনি আবার তো এখানে দেখতেছি সুন্দর সুন্দর দেশাল গরুগুলো আছে, লাল লাল গরু, সবই দেশাল গরু, আসলে লাল গরু। তো এগুলা খুবই সুন্দর গরুগুলো, আবার ক্রসও আছে কয়েকটা দেশালি আসলে। ভাই তোমাদের নাকি? আচ্ছা, এখন বাজার কেমন দেখতেছে গরুর?
গরুই না,
লয় না এখন বাজার নাকি চড়া হয়ে গেছিল আজকে,
একবার হয়েছিল, এখন শুয়ে পড়ছে, এখন ঘুমায়।
মানে আবার বাজার কমে গেছে। আমি যে ভিডিও করি বিসমিল্লাহ গোস্ত বিতান মান্ডায়, তো ওনাদের গরু, ওনারা হাটের এই পাশে গরুগুলো উঠাইছে। তো ওনারা তো মানে 85, আর ওনারা কিন্তু আপনার সারা বছরই মাংস বিক্রি করে থাকে, মোটামুটি মুগদা মান্ডার ভিতরে সবচেয়ে কম দামে মাংস বিক্রি করে।
এই গরুটা কয় 85, হ্যাঁ
হ্যাঁ, ওনারা 650 টাকায় বিক্রি করে, তো মোটামুটি কমে হয় পর্যাপ্ত হাটে।
650 টাকা কেজি,
হ্যাঁ, মানে হাট ভাবছিলাম যে দাম চড়া, গরু নাই এক দুইটা আছে। স্টেডিয়ামে দেখলাম খালি, কিন্তু মেন হাটে কিন্তু অনেক গরু এখন দেখতেছি ঢুকতেছে আসলে। তো ওনাদের গরু আছে, কয়টা আছে আপনাদের এখন? 12টা। এখানে আনছিলেন কয়টা?
37টা
12টা আছে। যেগুলো বিক্রি হয়েছে লাভ হয়েছে তো?
মোটামুটি।
আচ্ছা, তো দেখেন এই যে গরুগুলা, ওই পাশে দেখতেছি, আবার এই পাশে একটু খালি হাট। হ্যাঁ, তো বাজার তো শুনছিলাম যে গরম হয়ে গেছিল, এখন আমাদের কিছু ঠান্ডা বাজার নাকি?
একদম নরম ভাই, একদম নরম।
এখন নরম হয়ে গেছে, ক্রেতা নাই নাকি?
ক্রেতা নাই, বাজারও নাই।
তো এটা কেমন চেয়েছিলেন সাদাটা?
সাদাটা যাচ্ছে 110।
1,10,000। ক্রেতারা কেমন বলে এখন?
ক্রেতারা বলতেছে 60, 70, 80।
ও 70-80 বলে। তা নিয়ত কেমন? 90?
নিয়ত হচ্ছে 90, 90 হলে দিয়ে দিব।
90 না? আচ্ছা দেখেন 90 হলে এটা দিবে। এটার দাম দিচ্ছে দেশাল না?
একদম
আচ্ছা, তো দাম প্রথমে মানে চড়া হয়েছিল মনে হয় দুপুরের পরে নাকি?
জি।
তো এখন আবার রাত্রে যখন গরু আসলো এখন দাম নেমে গেছে। আচ্ছা, তো খুবই সুন্দর একটা বড় ষাঁড় গরু, দেশাল লাল রঙের। তারপরে এখানে আরেকটা আছে লাল রঙের গরু। তো এখানে তিনটাই আছে, আর কোনো গরু নাই। মানে এগুলো মোটামুটি বড় সাইজের আর কি। আর আশেপাশে গরু আছে যেগুলো ছোট। তারপরে এই যে আরো কিছু চলে আসলো, এখন নামানো হবে আর কি ট্রাক থেকে। আর এগুলো কিন্তু মোটামুটি বড়। তো আমরা আগে থেকে জানতাম যে এবার আসলে বড় গরুর ক্রেতা খুব কম, বাজারে বড় গরুর চাহিদাও কম ছিল এবার, তো যার কারণে হয়তো এগুলো আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। গরুগুলি আপনাদের? আচ্ছা, এটা কেমন চাইছিলেন এই প্রথমটা?
3.5 লাখ।
3.5। দাম দর কেমন হইলো এই কয়েকদিনে?
আমি আজকে আছি তো।
আজকে আইছেন? আচ্ছা, এটা চাইছে 3.5। আর ওই সামনেটা তো আপনার নাকি? ওটা কেমন চাইছেন?
4.5।
4 4.5।
4.5।
আচ্ছা, এটা 3.5, ওটা 4.5। একটু দেখাই, খুবই সুন্দর। এই যে 4.5 চাওয়া। আর গরুটা কিন্তু দেখেন খুবই সুন্দর, লাল একটা গরু, দেশাল গরু, আর বেশ বড় কিন্তু। ওজন আনুমানিক কেমন কি হয়েছে?
3 লাখ করে দাম।
আচ্ছা, এটা 3 লাখ হলে দিবেন?
জি,
আর ওইটা কি 4?
ওটাও 3.5 হলে দেবো।
আচ্ছা, ওই আসলে মানে বলতেছে যদি হাটে না বিক্রি হয় ঈদের পরে বিক্রি করে দিবে। কোনো খামারে যদি নেয় আসলে ভাই, কারণ অনেক খামারে ভাই কিন্তু ঈদের পরে আসলে গরু কালেকশন করা শুরু করে দেয়।
জি জি, মোবাইলে
ঠিক আছে, তো আপনাদেরও লাগবে আমি জানি। আর এগুলো কিন্তু ভালো জাতের গরু, ইনশাল্লাহ পারলে আরো বড় হবে।
জি।
তো যারা দেখতে পারেন এই যে গরুটা খুবই সুন্দর, এটা দাম চাইলো 3.5 আর ওটার দাম ছিল 4.5। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কই থেকে আসছিলেন?
সিরাজগঞ্জ কামারখন্দ।
আজকে আসছেন?
জি, আজকে আছে।
কখন?
আজকে জোহর নামাজের আগে আছে। বাজার ভালো শুনে আসছিলাম, আসার পরে বাজার ভালো পেয়েছি।
আচ্ছা, বাজার ভালো শুনে আসছিলেন নাকি?
জি জি,
এখন এসে দেখেন বাজার মানে পুরো পড়ে গেছে।
করে গেছে। জি জি
আসলে বাজারের মধ্যে গতি বলা যায় না।
জি জি জি
তো উনি আসছে জোহরের নামাজের আগে, দুইটা নিয়ে আসছেন।
জি জি, চারটে আনছিলাম, দুইটা বেচছি।
এটা কেমন চলছে এই যে বস্তা
এটা 3.5 লক্ষ টাকা।
চাওয়া নাকি?
জি,
ওজন আনুমানিক
ওজন আনুমানিক আপনার প্লাস 500 কেজি আছে।
কত?
500 কেজি।
500 কেজি। আর পাঁচশোটা
ওটা 550 কেজি হবে।
ওটার দাম কত? 4.5।
ও 4.5।
আচ্ছা, তো এটা কি আপনি যদি এখন হাটে বিক্রি না হয়, যদি খামারের কাছে দিয়ে দিবেন?
জি, খামারিক দিব আমি, গরু খামারিক দিব, খুব ভালো গরু খামারিক দিব।
খামারের কাছে দিবেন। আপনার নাম্বার আছে কোনো?
জি, নাম্বার আছে
বলেন।
01754597275।
54597275। আচ্ছা, ভাইয়ের নাম জানি কি?
জি, আব্দুল লতিফ।
আচ্ছা, আব্দুল লতিফ।
জি
তো আব্দুল লতিফ ভাই বললো যে যদি কোনো বিক্রি না হয়, মানে এখনো সময় আছে রাতটা, আপনার কালকে দিন থাকবেন
জি জি জি। না না, আমি যাবো ছেলে, আজকে নিয়ে যাবো ছেলে।
কখন যাবেন?
আমি একটু বারা যাবো ছেলে,
কতক্ষণ আছে না?
আধা ঘন্টা এক ঘন্টা আছি।
আর 1 ঘন্টা আধা ঘন্টা আছে, তো এরপরে চলে যাবে। যদি কোনো খামারি ভাইয়ের গরুগুলো লাগে, দেখা যেতেছে ভালো মতো যদি লাগে বা পছন্দ হয়, তাহলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
জি জি
এগুলো খামার উপযোগী গরু।
জি,
দাঁত পড়ছে কয়টা?
দুইটা চার জাত ফ্রি হয়েছে।
তার মানে আরো পালা যাবে তো ইনশাল্লাহ।
জি জি, আর ভালো যাবে। জি ঠিক।
আচ্ছা, ঠিক আছে।